দেওয়াল লেখাকে কেন্দ্র করে তৃণমূল বিজেপি সংঘাত, বিজেপির তরফে ডেপুটেশন খড়দহ থানায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Lok Sabha ভোটের দিনক্ষণ এখনও ঠিক হয়নি। বিজেপির কিছু আসনে প্রার্থী ঘোষণা হলেও শাসক দল বা কংগ্রেস ও সিপিআইএমের প্রার্থী ঘোষণা এখনও হয়নি। তার আগে এবার টিটাগড়ে দেওয়াল লেখাকে নিয়ে বিজেপি তৃণমূলের সংঘাত চরমে। বিজেপি নেতৃত্বের অভিযোগ, টিটাগড় পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের একটি দেওয়াল তারা রং করার পর শাসক দলের তরফ থেকে সেই দেওয়ালটিতে তৃণমূল কংগ্রেস লিখে দেওয়া হয়। এরপর ভারতীয় জনতা যুব মোর্চা টিটাগড় মণ্ডল সভাপতি ধরমপাল প্রসাদের নেতৃত্বে খড়দহ থানায় ডেপুটেশন দেওয়া হয় ঘটনার প্রতিবাদে। এই বিষয় নিয়ে বলতে গিয়ে ভারতীয় জনতা যুব মোর্চা মণ্ডল সভাপতি ধরমপাল প্রসাদ জানান,
देखिए, हम लोग का कार्यकर्ता के ऊपर लगातार जिस तरह से हम लोगों ने वॉल राइटिंग का कार्यक्रम चलाया हुआ है, वॉल राइटिंग का कार्यक्रम चलाया हुआ है हर वार्ड में, टीएमसी के कुछ गुंडे आकर डिस्टर्बिंग कर रहे हैं और ओवर राइटिंग कर दी है। आप देखिएगा, मैं फोटो वगैरह दिखा दिया हूँ, दे दे दूंगा। वहाँ पर ओवर राइटिंग करके बीजेपी की जगह पर वहाँ पर टीएमसी कर दिया गया।
এটা স্পেসিফিক কোন ওয়ার্ডে, কোন জায়গায় এবং কে?
চোদ্দো পনেরো বাইশ নম্বর ওয়ার্ডে।
আচ্ছা,
এই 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 বিষয় নিয়ে বড়োবাবুদের সাথে ভালো কথা একটা হয়েছে, আমরা কমপ্লেন করে দিয়েছি। এবার কারো নাম কিন্তু নিয়ে নিই, কিন্তু নেক্সট টাইম থেকে ওয়ার্ড নম্বর এক থেকে তেইশ নম্বর ওয়ার্ডে যদি আমাদের কোনো কার্যকর্তার উপর যদি একটা খরচও যদি আয়, যদি আসে, তো এর রেসপন্সিবিলিটি পুরো পুরো লোকাল কাউন্সিলরদের হবে, অ্যাক্সিডেন্টাল কাউন্সিলর কাউন্সিলরদের হবে আর বড়বাবু প্রশাসনদের হবে।
थाना के थाना के द्वारा क्या आश्वासन दिया गया?
थाना के द्वारा आश्वासन दिया गया है कि आप लोग अपना काम करिए और अगर फ्यूचर में इस तरह का अगर कोई किसी भी तरह का एलिगेशन इसे आता है तो वो लोग देखेंगे इस चीज़ को।
कब की घटना है ये?
ये कल रात की घटना है और कुछ लोगों के ऊपर थ्रेट भी आया है, घर में जाकर उनको थ्रेट भी दिया गया है।
अच्छा, कल रात। मतलब आप लोग भाजपा कार्यकर्ता है तो आप लोग के ऊपर थ्रेट भी आता है कि?
विरोधी पार्टी कर रहे हैं हम लोग पश्चिम बंगाल में, तो यहाँ पर नॉर्मल चीज़ है, थ्रेट आता ही रहता है, लेकिन ये सब थ्रेट से हम लोग डरने वाले नहीं है। काम जो स्लो चल रहा था कल के बाद से और स्पीड में हम लोग काम करेंगे और मोदी जी का जो संकल्प है पश्चिम बंगाल में पैंतीस सीट हम लोग लेकर आएंगे।
এরা কি তৃণমূলের কাউন্সিলর যারা করছে?
দেখুন, এখন আমি বলতে পারছি না, কিন্তু যা মনে হচ্ছে টিএমসির লোক কিছু আছে, এখন আমি নাম নিচ্ছি না, কিন্তু পরবর্তীকালে যদি এরকম কিছু যদি ঘটনা আসে আর নাম যদি জানতে পারবো তো অবশ্যই আপনাকে আপনাদেরকে নামটাও জানাবো।
অন্যদিকে শাসক দলের তরফ থেকে এই বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানিয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ এবং টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ওমপ্রকাশ সাউ বলেন,
দেখেন, প্রথমে বলবো পায়াতলা মাটি নেই বিজেপি টিটাগড়ে, কিছুই নেই। ইস্যু দরকার, ইস্যু বানিয়ে দিতে হবে। এখনই আমার যুব পেশেন্ট বললো, আমরা যে যতটা শুনেছি ওখানে আগে তৃণমূলের দেওয়াল ছিল, তৃণমূলের দেওয়ালের উপর চুন দিয়ে ওরা ইয়ে করে সেখানে বিজেপির দেওয়ালটা লিখেছে।
এটাকে বিজেপি ষড়যন্ত্র?
অবভিয়াসলি ওদের কাছে কোনো ইস্যুস নেই, তো কি বলবে? টিটাগড়ে তো কিছু বলার নেই ওদের কাছে। এটা ইস্যু দরকার ছিল, এখানে আন্দোলন করা একটা ইস্যু দরকার ছিল, সেই ইস্যুটা ওরা নিয়ে, আমি শুনলাম নাকি থানা পানা ঘেরাও করেছে। ঠিক আছে, দেখছি আমরা কি ভাই কি করা যায়। কিন্তু আমার সাথে কথা হয়েছে ওখানকার স্থানীয় কাউন্সিলর আর যারা ছেলেরা ছিল সবার সাথে আমার কথা হয়েছে।
আপনি কাউন্সিলরের সঙ্গে কথা হয়েছিল বাইশ নম্বর?
ওরা বললো ওটা আমাদেরই দেওয়াল ছিল, প্রমাণও আছে আমাদের কাছে। ওরা চুন দিয়ে মুছে ওই তৃণমূলের দেওয়ালটা চুন দিয়ে মুছে ও নিজের দেওয়ালটা লিখছিল। তাই ছেলেরা বলেছে, দাদা ওটা তো আমাদের দেওয়াল, এমনি অনেক দেওয়াল আছে, তুমি লেখো না। আমার ওয়ার্ডে দেওয়াল লেখা হয়েছে, বিজেপি আমার ওয়ার্ডে দেওয়াল লিখেছে, কাউকে কিছু বলা হয়নি। দেওয়াল লিখতেই পারে, লোকতান্ত্রিক অধিকার আছে ভাই, সব দলের অধিকার আছে, দেওয়াল লিখতেই পারে।
তাহলে কি বিজেপির এটা ষড়যন্ত্র বলছে?
তো নিশ্চয়ই এটা এটা কি কি বলবেন আপনারা, কি বলবেন? যারা দেখছে তারা কি বলবে, এটা তৃণমূলের দেওয়াল ছিল, তাকে আপনি চুন দিয়ে মুছে ওখানে বিজেপি লিখছেন। তাহলে ছেলেরা তো একটু এ হয়ে যাবে যে ভাই আমাদের দেওয়াল কেন লিখছে, ফাঁকা দেওয়াল আছে সেটা লেখো না। কে মনে করছে? কেউ তো বিরোধ করছে না, কেউ প্রতিবাদ করছে না, লেখো, দেওয়াল লেখা অধিকার আছে, লেখো।
কিন্তু আমি এটা খবর পাইনি কি কোথায় মারপিট হয়েছে, কোথায় কি হয়েছে। ঠিক আছে, এর আপনারা বলছেন, তাহলে আমরা দেখছি কি কীভাবে আমরা খোঁজ করি কি কী ব্যাপার আছে, মারপিট হয়েছে কি হয়নি, কি সাজানো আছে এই কেসটা, এটা আগে দেখিনি আমি।
দেওয়াল চুরির অভিযোগ উঠছে,
আরে মুসাই, দেওয়াল কি চুরি? টিটাগড়ের বুকে তো বিজেপির লোক কেউ নেই। তো
ওমপ্রকাশ, একটা একটা দেওয়ালের মধ্যে বিজেপি টিএমসি পরপর দুটো লেখা রয়েছে, আমরা সেই ছবি পেয়েছি।
সেটা আমরা চুপ পেয়েছি।
দেখুন, একটা দেওয়ালে ও কি এখন কি কারেন্টের ছবি দেখেছেন কি আগেকার ছবি দেখেছেন? এটা এখন তো কেউ তো দেওয়াল লিখিনি।
তাহলে কি বিজেপি ষড়যন্ত্র এটা ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে?
দেখুন, বিজেপি ষড়যন্ত্র হতে পারে, বিজেপিতে তো এই চাইছে কি ষড়যন্ত্র করে টিটাগড়ের মধ্যে বা ব্যারাকপুর বিধানসভার মধ্যে একটা একটা কি বলবে ঝামেলা সৃষ্টি করা করছে। কিন্তু আমরা ঝামেলাতে যাব না, আমরা খুব শান্তিপ্রিয়। আমাদের নেত্রী যে মমতা ব্যানার্জি, যে আমাদের বিধায়ক রাজ চক্রবর্তী যে আমাদের শিখিয়ে গেছে, সেই হিসাবে আমরা চলছি, আমরা চলবো, আমরা কারোর সঙ্গে ঝামেলার মধ্যে যাব না।
প্রশাসনের সাথে কথা হয়েছে? বলবেন
না, প্রশাসনের সঙ্গে এখনও কোনো কথা হয়নি। আপনাদের মাধ্যমে আমি জানতে পারলাম কি চোদ্দো নম্বর ওয়ার্ডে এরকম হয়েছে, আমি এটা
বাইশ।
বাইশ বাইশ।
বাইশ নম্বর ওয়ার্ডে এটা হয়েছে। আমি একটা খোঁজ খোঁজ করছি, এক্ষুনি আমি ফোন করবো কাউন্সিলরের সঙ্গে, আমি আইসির সঙ্গে কথা বলবো, কথা বলে আপনাদের সঙ্গে কথা বলবো।
ভেজা জায়গাটা বিজেপি, that means কি এইখানে পরে চুন মেরে, চুন মারার পর জায়গাটা ভিজেছে, তারপরে বিজেপিটা লেখা।
মানে ইচ্ছাকৃত ষড়যন্ত্র বিজেপির এটা।
শুনুন, বিজেপি তো নেই, কোথায় আছে বিজেপি? দেখেছেন কোথাও বিজেপি দেখেছেন? ঝাড়খণ্ড থেকে লোক আনাতে হচ্ছে আরামবাগে, কৃষ্ণনগরে।
তো কোথায় আছে বিজেপি? দুশো যদি এতই বিজেপি ছিল তো একুশ সালে দুশো পার একশো পেরোতে পারলো না কেন? তৃতীয়বার মমতা ব্যানার্জি আসলো আগে থেকে বেশি সিট নিয়ে, কোথায় আছে বিজেপি? যখন ছিল তো কোথায় ছিল তখন? দু হাজার
তাহলে ভোটের আগে কি ইচ্ছাকৃতভাবে দাবিয়ে দেওয়ার চেষ্টা এটা তৃণমূলকে?
মানুষ কথা শুনছে না, কিছু শোনাতে হবে আপনাদের মাধ্যমে, একটু খবর করতে হবে, একটু নাড়াচড়া করতে হবে, এইগুলোকে আমরা গুরুত্ব দিই না। নিজে একটু গুরুত্বটা বাড়ানোর জন্য সব নাটকবাজি করছে, ওগুলো করতেই পারে ওরা, ঠিক আছে, ওরা করুক, আপনারাও কভার করুন, আমরাও বলবো যে ঠিক আছে তোমাদের, ওরা আমাদের বলুক না, ওদের খবর লাগবে, ওদেরকে গুরুত্ব আমরা বাড়িয়ে দেবো, ভোট পাবে না, গুরুত্ব বাড়ালে ভোট পাবে। মিডিয়া থেকে মিডিয়াকে এগুলো বললে, মিথ্যা কথা বললে ভোট পাওয়া যায় না, একদম প্রমাণিত। দেখুন টিএমসি ফ্রেশ জায়গা আছে, একদম পরিষ্কার করে আপনারা দেখুন, আপনারা জুম করে দেখাতে পারেন, টিএমসি জায়গাটা ফ্রেশ আছে, বিজেপি লেখা জায়গাটা ভেজা আছে, বিজেপি জায়গাটা, বিজেপি লেখা জায়গাটা যেটা আছে ওটা ভেজা আছে।
লাইট দিও না, লাইট দিও না, সন্ধ্যা লাইট দিও না, ফোনে দেখা।
That means কি টিএমসি লেখা ছিল, উপরে চুন মেরেছে, ভেজা আছে, তার উপরে বিজেপি লেখা, বিজেপি ওই ভেজার উপর লিখতে গিয়ে দেখুন বিজেপি লিখতে গিয়ে যে রংটাও পড়ে গেছে, দেখেছেন রংটা পড়ে যেত। তার মানে ওরা ওরা এত বোকা, জানেও না কিভাবে রং করতে হয়, ওরা এত বোকা যে চুনটা মারার পর সঙ্গে সঙ্গে বিজেপি লিখেছে, ভেজার জন্য এই ড্রপ পড়ে গেছে। That means কি টিএমসি আগে ছিল, ভেজার পর বিজেপি লিখতে গেছে, বুঝেছেন কেসটা?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.